আসসালামু আলাইকুম, welcome আবারও Safira Nur kitchen থেকে সবাইকে। আজ নতুন আরেকটি Dessart recipe নিয়ে চলে এসেছি। এই Dessart recipe টি বানাতে কিন্তু খুব একটা প্যারা নেই, জাস্ট সামান্য কিছু হাতে যদি সময় থাকে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি প্রথমে তিনশো গ্রাম দুধ নিয়েছি। যেহেতু এটা গরম করার প্রয়োজন নেই তাই গরম করে নিই। তারপরে প্রায় চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি, তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। একদম মেপে মেপে দিয়েছি আমি সব কিছু, তাহলে এটার টেস্টটা কিন্তু একদম পারফেক্ট আসবে। তারপর এখানে কিছুটা আমি ভ্যানিলা এসেন্স ইউজ করব। যদি আপনাদের কাছে ভ্যানিলা পাউডার থাকে তাহলে ওটা ইউজ করতে পারেন। এখানে প্রায় ভ্যানিলা এসেন্স এক চামচের মতো দিয়েছি, জাস্ট যাতে ডিমের গন্ধটা চলে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়েছি এখানে তিনটা ডিম, চাইলে দুইটা ডিম দিয়ে করতে পারবেন, তবে দুধের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে গেলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। যদি আপনার একটি লাইককে হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা এই ডেজার্টটি এখনও পর্যন্ত খাননি অবশ্যই তারা বাসায় ট্রাই করবেন। এটা যখন মিক্স হয়ে যাবে এক সাইড করে আমি রেখে দিয়েছি। তারপর এখানে কিছু পাঁচ থেকে ছয় পিস পাউরুটি নিয়েছি। একটু ভালো ব্র্যান্ডের পাউরুটি নেওয়ার চেষ্টা করবেন, যেটা মিল্ক ব্রেড বলে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে। এখন আমি সাইডের যে ব্রাউন অংশটা আছে ওটাকে কেটে ফেলে দিচ্ছি। এইভাবে সবগুলা কেটে নেওয়ার পরে আমি এখন এগুলাকে কোনাকোনি করে এইভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল। এখন এটাকে আমি এক সাইড করে রেখে দিয়েছি। আর যে মোলে যে বাটিতে বসাবো সেটা নিয়ে নিলাম। এখানে সামান্য কিছু বাটার দিয়েছি, চাইলে ঘি অথবা তেল ইউজ করতে পারেন। সামান্য কিছু বাটার চতুর্দিকে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর যে পাউরুটি পিস কেটে নিয়েছি এগুলাকে এইভাবে করে আমি আগে থেকে বসিয়ে দিচ্ছি। চাইলে রাউন্ড করে আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে বসিয়ে দিতে পারেন। তো এইভাবে করে আমি গুনে দেখলাম প্রায় এখানে পাঁচ পিসের মতো আমার লেগেছে, মানে একদম ঘাসাঘাসি করে বসিয়ে দিয়েছি যাতে এটা বেশি উঠে না যায়। তো এখন যে দুধের একটা মিক্সচার তৈরি করেছি এটাকে উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এই দুধের মিক্সচারটা যেন প্রত্যেকটা পাউরুটির উপরে যেন পড়ে, যদি না পড়ে একটা চামচের সাহায্যে কিন্তু এই রুটি পাউরুটিগুলোকে ভিজিয়ে দেবেন। যেহেতু পুরোপুরি পাউরুটিটা ডুবে যায়নি সেজন্য উপরের অংশতে আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি, যাতে এটা হয়ে আসার পরে উপরেরটাতে যেন টেস্টটা একদম পারফেক্ট থাকে। তো এখন আমি আগে থেকে চুলায় কিছু পানি বসিয়ে দিয়েছি। এই পানিটা উতরে আসার পরে এখন আমি বাড়িটাকে এভাবে বসিয়ে দিয়েছি, মানে যেভাবে আমরা ফুডিং কেক তৈরি করে থাকি। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে ফেললাম প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। যখন এটা পারফেক্টলি রান্না হয়ে যাবে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে নামানোর পরে এটা কিন্তু একদম পুরোপুরি বসে গিয়েছে, যতই নাড়াচাড়া করি না কেন এটা ভেঙে যাবে না। উপর থেকে কিছুটা চেরি ফল এভাবে কেচে দিয়েছি যাতে মানে হয়ে আসার পরে আর কি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে বা আকর্ষণীয় লাগে সেই জন্য। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
কাটার পরে বুঝতে পারবেন এটা কী পরিমাণ পারফেক্ট হয়েছে, মানে একটু শক্ত হয়েছে, এটা কিন্তু একদমই ভেঙে যাচ্ছে না। আর ভিতরেরটা কিন্তু মুখে দিলে যেন একদম গলে যাবে, মুখে মিশে যায়, এরকম নরম। মাশাআল্লাহ, আমার কাছে এত বেশি ভালো লেগেছে এই ডেজার্টটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদি না করেন তাহলে এটার টেস্টটা একদমই বুঝবেন না। তো এটা যদি ভালো লেগে যায় লাইক দিতে ভুলবেন না, আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে যায় অবশ্যই পাশে থেকে যাবেন। পাশে থাকার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।